ও তো তোমারই মেয়ে, আমি কি বলছি যে ও সূর্যের মেয়ে? হ্যাঁ, তুমি তোর বাবা।
আমি না।
মা, কই যাও তুমি এদিকে?
এদিক দিয়ে যেতেছিলাম, একটু যাই না মুন্নির সাথে একটু দেখা কইরা যাই।
কিন্তু কেন মা?
আরে বোকা মেয়ে, দুই দিন পর তুই তুই এবারে বউ হবি, তো লজ্জা কিসের? এবারেতে আগে থেকে একটু যাওয়া আসা করলে লজ্জা শরম একটু ভাঙবো, আর মুন্নির লগে একটু ভাবটা জমাই তুইব।
না, আমি যাবো না।
এ কথা কইলে হইব না, চল।
মা তাহলে গেলাম। ওগো শোনো, আমি খেতে গেলাম, আর স্কুলে যাবে তোমার। হ্যাঁ,
তুমি আজকে তো তাড়াতাড়ি যাইবা খেতে।
আরে ক্ষেতের মধ্যে ওই কামলা নিছি বুঝছো, তিনজন কামলা, আমি না গেলে কামই করবো না, বয়ে থাকবো।
হ ঠিকই কইছো, খালি ফাঁকি দেয় কামে, বুঝছো? তুমি যাই একটু দেখো আগায়া।
আচ্ছা আচ্ছা মা।
বাজার আমি তোমার লগে যামু।
না মা, ওই অনেক রোদ অনেক, যাওয়া লাগবো না, তুমি বাড়িতে থাকো।
না, তাইলে আমি তো তোমার আগাই দিমু।
হ্যাঁ, এই যে আমার লক্ষ্মী মাটা। আও। আচ্ছা alamin কই?
কই যেন গেছে, না খাই চলে গেছে সকালে।
কি কয়, আমার বাড়ি না খেয়ে গেছে?
হ
আমার লেখাপড়া করে শিক্ষিত বাড়ি, একটা ভালো চাকরি হইলেই হয়। ওর একটু খাতির যত্ন করো, ভালো মতো খাওয়াইও।
আচ্ছা ঠিক আছে, ওরে নিয়ে তুমি ভাইবো না তো, তুমি তোমার কাজে যাও।
আচ্ছা চলো মা, আমরা যাই।
আচ্ছা চলো।
তাড়াতাড়ি আইসা পড়ি শুভা, একদম বাপ ভক্ত মেয়ে। যাই, আমিও হাতের কাজগুলো শেষ করে দুপুরের বেলা রান্না বসাই গিয়া।
ভাবি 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 ভাবি
আরে আরে alamin কি করতেছো? ছাড়ো alamin, আরে alamin ছাড়ো, কি করতেছো? আরে পয়লা যাবো তো। alamin ছাড়ো,
ভাবি
মা, এটা কি দেখলাম?
আর আর যা দরকার নেই এদিকে, চল
চলো।
alamin ছাড়ো বলতেছি।
ভাবি আহ
ও আল্লাহ গো, ও ভয় পাইছিলাম। এভাবে কেউ কুলে তুলে নেয়? হ্যাঁ, পাগল হইছো নাকি তুমি? কি হইছে বলবা তো?
ভাবি, তোমার এই নায়ক চাকরি পেয়েছে, চাকরি হয়েছে, আমার যে কি আনন্দ হচ্ছে।
কি বলো তুমি? তোমার চাকরি হইছে
আরে
হ্যাঁ হ্যাঁ
সত্যি?
ছোট বাবা, কি হয়েছে?
আম্মু, আমার চাকরি হয়েছে। বলো, আমার প্রথম বেতনের টাকা দিয়ে তুমি কি চাও?
হুম, তোমার চাকরি হয়েছে, হাতে বাজায় একটু মিষ্টি আনো নাই, আবার হইসই করে কইতাছো চাকরি হইছে চাকরি হইছে। কই মিষ্টি কই?
কি সর্বনাশ করে ফেলছি! তোমার আব্বু অনেক বড় একটা অপরাধ করে ফেলছে।
হ্যাঁ,
এখন কি করা উচিত?
মিষ্টি আনা উচিত।
হ্যাঁ, আমি এখন যাব আর তোমার জন্য মিষ্টি নিয়ে আসবো, ঠিক আছে?
এই শোনো, এখন যাইতে হবে না, তুমি সকালে না খেয়ে বাইরে গেছো বাসা থেকে, খাওয়া দাওয়া করো তারপরে মিষ্টি আনতে যাইবা।
ঠিক আছে
আগে আমার মেয়ের জন্য মিষ্টি আনবো, তারপর ভাত খাবো। কি বলো আম্মু? তাহলে যাই মা, যাই।
ঠিক আছে।
দেখা যাইও।
এই যে বাবা, ভালো দোকানের মিষ্টি আনো কিন্তু।
কি ব্যাপার এখনই মিষ্টির কথা বলতে হইব? হ্যাঁ, মানুষটা সকালবেলা না খায় বাসার থেকে বাইরে হইছে, মিষ্টির কথা না বলে তো একটা ভাত খায় যাইতে পারতো নাকি?
তাই কি হইছে, আগে মিষ্টি আনবো, তার চাকরি হইছে না।
আচ্ছা ঠিক আছে, তোরই তো মিষ্টি খাইবো, আর কারে খাইবো? হ্যাঁ পাগলি মেয়ে একটা। আচ্ছা ঠিক আছে, যা ঘরে গিয়ে পড়তে বস, আমি কাজ শেষ করে আসতেছি।
ঠিক আছে ঠিক আছে।
যাক আমার যে কি খুশি লাগতাছে, আল্লাহ এতদিন পরে মুখ তুইলা তাকাইছে, আমার হিরোর একটা ভালো চাকরি হইছে, এতে আমি অনেক খুশি।
কি বললা তুমি? বিষয়টা তো দেখতে হয়।
আরে বিষয়টা কি দেখবা, আমি যা নিজের চোখে দেখছি, তোমার মেয়ে যেটা নিজের চোখে দেখছে, তাতে তো মনে করো ওনাদের সাথে আত্মীয়তা করা যাইব না।
হ বাবা, মা ঠিকই কইছে।
না, সূর্য তো এরকম না, সূর্যের বউ আর সূর্যের ভাই এরকম না। না না, বিষয়টা কেমন লাগতেছে।
তুমি আমার কথা বিশ্বাস করতেছো না? আমি তো কারো কাছে শুনি নাই, আমার নিজের চোখে দেখছি। কি রে মা, সত্যি না?
তাও তো ঠিক,
হ মা, দেখো আব্বা, মা যা কইতাছে ঠিকই কইতাছে।
তাও তো ঠিক, তুমি নিজের চোখে দেখছো।
ভাবি, ভাবি,
আসতাছি তো।
এই যে ভাবি,
ওহ তোমার জন্য না একটু কাজ করে শান্তি পাই না। কি হইছে কও?
এই যে ভাবি, আমার কাপড়গুলা ধুতে হবে, খুব ময়লা হয়ে গেছে, প্লিজ ভাবি।
কি কও? এই কাপড় না দুদিন আগে ধুয়ে দিলাম, এত তাড়াতাড়ি ময়লা হয়ে গেছে। বুঝছি, তুমি তো আমার খাড়ায় খাড়ায় মারবা, মরার আগ পর্যন্ত এই নায়কের শার্ট প্যান্ট আমার ধুইয়াই যাইতে হইব, বুঝো নাই? আর কতদিন আমি খাটমু কও তো? তোমার সেবা যত্ন আমি আর করতে পারবো না। দাঁড়াও, তোমার ভাইরা সব আপনাদের বাড়িতে পাঠাইতাছি, যেন তোমাদের বিয়ের তারিখটা তাড়াতাড়ি ঠিক করে আসে।
ভাবি তুমি এটা কি বললা?
কে? আমি তো ঠিক কথাই বলছি।
আচ্ছা ভাবি, তুমি থাকতে আমার আবার বিয়ে করতে হবে কেন?
এটা কেমন কথা বললা?
আমি আমার ভালোবাসার ভাগ কাউকে দিতে পারবো না।
রং দেখে আর বাঁচি না, মিষ্টি মিষ্টি কথা বের হয় না।
কি হইছে? দেওয়ার ভাবে কি কইতেছো?
আরে আর কি কমু, দেখো না দুই দিন আগে কাপড় ধুয়ে দিছি, আজকে আবার দিছে যে ময়লা হয়ে গেছে ধুইয়া দাও।
আচ্ছা ভাই দেখো তো, এখন আমি চাকরি করি, এখন কি একটা শার্ট দুইবার পরা যায়? তোমার মান সম্মানের একটা ব্যাপার আছে না?
ভাই তো আমার ঠিকই কইছে, আমার ভাই এখন চাকরি করে, ইয়া বড় চাকরি। আমার ভাই অফিসে যাইবো, এই একদিনের কাপড় দুই দিন পরে যাবো নাকি? তুমি প্রত্যেকদিন কাপড় দিয়ে দিবা।
হ হ বুঝছি বুঝছি, ঠিক আছে ধুইয়া দিমুনে, কোনো সমস্যা নাই।
কিরে তুই কই যাচ্ছস?
ভাই আমি একটু বাজারে যাব।
ও আচ্ছা, খাইছস?
হ্যাঁ খাইছি।
আচ্ছা তাহলে যা, আর তুমি একটু তাড়াতাড়ি কাপড়গুলো ধুইয়া আমার খাবারটা দাও।
আচ্ছা তুমি ঘরে যাই বসো, আমি আসতাছি।
আচ্ছা ঠিক আছে।
হইছে তো এখন যাও, ধুইয়া দিতাছি।
হ্যাঁ হয়েছে। আমার লক্ষ্মী ভাবি, আমি এখন আসি।
আচ্ছা যাও। পাগল একটা। যাই কাপড়গুলো ধুইয়া ওরে খাইতে দেই।
আরে Shopna, কই গেছিলা?
কেন, কিছু কি বলবেন?
বলার জন্যই তো ডাক দিছি, কিন্তু তুমি এভাবে কথা বলছো কেন?
ছাড়ো, কিন্তু তোমার সাথে তো আমার কোনো কথা নাই।
তা বাবা সূর্য কি মনে করে?
কি আর মনে করে চাচা, আসলাম জানেন তো আমরা তো আগে আগে ভাগে কথাবার্তা ঠিক করে রাখছি যে আমার ভাই alamin এর লগে স্বপ্নার বিয়ে হইব, তো ভাবলাম তাড়াতাড়ি বিয়ার তারিখটা ঠিক করে লাই।
তাড়াতাড়ি মানে? ও এখন বুঝতে পারছি কি লিগা তাড়াতাড়ি করতে চাইতেছো। কে তোমার ভাইয়ের লগে তোমার বোর কি সম্পর্ক আরো গভীর হয়েছে নাকি?
দেখেন চাচি, যা কইছেন কইছেন, এই সবার কইেন না, আত্মীয় করবেন না ঠিক আছে, তবে আমার ফ্যামিলি নিয়ে উল্টাপাল্টা কথা কইবেন না।
ও গায়ে লাগতেছে না? দেখো আমি যা কইছি একদম ঠিক কথাই কইছি।
মা, উনি আসছে কেন?
উনি আসছে বিয়ের দিন তারিখ ঠিক করার জন্য তাড়াতাড়ি।
কি বিয়ার দিন তারিখ ঠিক করার জন্য মানে? মা তুমি তো জানোই আমি ওই ছেলেকে বিয়ে করব না।
ঠিক আছে, বিয়া করবো না ভালো কথা, তয় তোমার মা যা কইলো এইসব আসলে বরদাস্ত করার মতো না। আজকে নতুন আত্মীয় করবার আইছি, এই জন্য কিছু কই নাই, না হয় আমার ভাই আমার বউ নিয়ে উল্টাপাল্টা কথা কইলে আমি কিন্তু সহ্য করতাম না।
কি?
কথাটা বলে গেলাম।
হ্যাঁ দেখছো, ছোট মুখে বড় কথা। হ্যাঁ অন্যায় অন্যায় করবো, আবার বড় বড় কথাও কইবো, কিচ্ছু কওয়া যাবে না।
মা এটা কি হইলো?
চিন্তা করিস না মা, বিয়া তো আর হয়ে যায় নাই, আল্লাহ বাঁচাইছে। সে বিয়ার আগে আমরা নিজের চোখে যা দেখার দেখে নিছি।
মা
শোভা ভাবি, শোভা, শোভা,
কি ব্যাপার শোভার ডাকতেছো কে?
এই যে ভাবি, শোভা কই?
শোভা তো বাইরেই আছে, খেলতেছে বাইরে। কে কিছু কইবা?
ওকে একটু ডাক দাও না।
আচ্ছা ঠিক আছে দাঁড়াও। শোভা, এই শোভা এদিকে আয়।
এই শোভা, আম্মু আসো।
কি হইছে?
ভাবি, অফিসে যাওয়ার সময় আমার মেয়ের মুখটা না দেখে গেলে কি হয়? হ্যাঁ, ও তো আমার মেয়ে।
ও তো তোমারই মেয়ে, আমি কি বলছি জোর সূর্যর মেয়ে? হ্যাঁ তুমি তোর বাবা।
munni,
কি ব্যাপার তুমি?
আমি না আর পরে কইতাছি বিকালে বাড়ি থাকিস, বাড়িতে সালিশ পাইব, আর বাড়ি ঘর যা আছে সবকিছু ভাগাভাগি হইব। চল ঘরে চল।
তুমি এগুলো কি বলতেছো?
ঘরে যা।
ভাই ভাই আমার একটু বলে যাও, কিসের টাকা লাগবে, কি কি হয়েছে? আমি তো কিছুই বুঝতেছি না। ভাইরা আবার কি হলো? অফিসে অফিস দেরি হয়ে যেতেছে আবার।
সূর্য, তোমাদের এই সম্পত্তি ভাগ বাটোয়ারা তো সব হয়েই গেল, তাহলে এখন ওইভাবে বুঝায় নিও।
হ চাচা, আপনি যা কইছেন সব ঠিক আছে, আমার জিনিস আমি বুঝালাম, বাকিটা যারে দিছেন তার এখন।
কি ছোট মিয়া, আপনি সব কিছু আপনার বুঝা পাইছেন তো? আর এই বিচার আপনি মানছেন?
এই বিচার আমি মানি না, এই বিচার আমি মানি না।
বিচার মানুষ না মানে কি চাস তুই? সব তো সমান সমান ভাগ করে দিল।
আমি আমি জমি জমা জায়গা সম্পত্তি কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না। আমি আমি আমার এই ভাবিরে চাই।
alamin কি করতেছো?
দেখছেন চাচা, দেখছেন এই ভরা মদিসের মধ্যে ওসব কি করতেছে কি করতেছে? তোরে আমি তোরে আমি আজকে মারিয়ে ফেলাম।
তোমার ভয় লাগে। alamin মাইরো না।
চুপ, একদম চুপ। তুই সব নষ্ট করা, তোর জন্য তোর জন্য আজকে ভাই ভাই ফাটল ধরছে।
ভাই ভাই তুমি আমার জায়গা সম্পত্তি যা আছে সব নিয়ে নাও, কিন্তু আমার মায়ের মতো এই ভাবির ভাগটা তুমি নিও না ভাই। আমি তোমার পায়ে ধরি ভাই, তুমি আমার ভাবির ভাগটা নিও না ভাই।
ভাই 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 ভাই, আমার ভাই, আমি তোর আমি তোর ভুল বলছি রে ভাই, আমি তোর ভুল বলছিলাম রে ভাই, তুই আমার মাফ করে দে রে ভাই, তুই আমার মাফ করে দে। আমার ভুল ছিল, সবাই আমার ভুল বুঝাইছে। আসলে আমার মনে পড়ছে, আমার যখন বিয়া করায় তখন তো তুই ছোট ছিলি, তুই তোর ভাবিরে খুব ছোটবেলায় পাইছস, মায়ের আদর তো তুই তোর ভাবির কাছেই পাইছস। আমি ভুলে গেছিলাম রে ভাই, আমার তুই আমার তুই মাফ করে দে রে ভাই, আমার তুই মাফ করে দে ভাই, তুই আমার মাফ করে দিস.
হ্যাঁ বাবা, ভুলটা আমাদের হয়েছে। মা সব এখানে আয়।
আসলে আমি আমরা ভুল বুঝছিলাম, তোমরা কিছু মনে করো না বাবা। না, তোমার হাতে আমার মেয়েকে সঁপে দিলাম।
চাচা, আসলে ভুল আমাকে সবারই আছিল, আমরা আসলে বুঝতে পারি না বিষয়টা। যাই হোক, এখন যেহেতু আপনি বুঝতে পারছেন, আপনি নিজের হাতে আপনার মেয়ারে আমার ভাইয়ের হাতে তুলে দিছেন, আমার আর কোনো দুঃখ নাই। আমি চাই আমাকে সংসারটা আগে তার বেশি সুখের হোক। কি কয় স্বপ্না?
হ্যাঁ ভাইয়া, আপনি ঠিকই বলছেন।
দাদু হাতে উঠাই দিলেন, বিয়ের অনুষ্ঠান করবেন না?
অনুষ্ঠান অবশ্যই হবে।
<laughs>